সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান সোহেল অ্যাগ্রো ফার্মে। আপনাদেরকে গেল শনিবার অর্থাৎ কালকের আগের দিন একসঙ্গে অনেকগুলো গরু দেখিয়েছিলাম, আজকে অনেক কম গরু দেখাচ্ছি। তো কেন এত কম সেটা নিয়ে কথা বলবো এই অ্যাগ্রো ফার্মের মালিক সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে হুট করে অনেক কমে গেল,
ভাই আলহামদুলিল্লাহ সব আক্তার গোলা আল্লাহর রহমতে সব সেল।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে,
আবার দিঘায় ভাই সব শেষ
সব শেষ। আজকে অল্প কিছু নিয়ে আসছেন নাকি?
ভাই। আজকে কালেকশন ভাই অনলি 7 পিস করে।
7টা কালেকশন হবে জাতমানের, সংখ্যা তো নির্ভর করে না,
জি ভাই অবশ্য ভাই জাত মানে না ভাই, খরিদ্দারের অভাব হবে না ভাই।
অভাব হবে না, ভালো জাত হইলে খরিদ্দারের অভাব হবে না।
না ভাই।
আচ্ছা, আপনি এটাকে কি জাত ধরবেন?
ভাই এটা 100% শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
জি।
বয়স কতটুকু হয়েছে?
এর বয়স ভাই 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস,
হ্যাঁ হ্যাঁ। আর হ্যালো ভাই, আর গঠনটা দেখেন অনেক উঁচু লম্বা, বিশাল একটা বিগ ফ্রেমের গরু।
লম্বা ফ্রেমের গরু। আচ্ছা আচ্ছা, এই এক নম্বর গরুটার দাম তাহলে কত হবে?
এক নম্বর গরুটার দাম দর রাখছে ভাই 1,18,000 টাকা।
1,18,000 দাম রাখছেন। সুযোগ সুবিধা আছে?
জি ভাই অবশ্যই একটু আছে ভাই, তবে সীমিত।
একটু আছে, সীমিত।
হ্যাঁ
দ্বিতীয় গরুতে চলে যাব। এইটা আবার জাতে কি বলেন ভাই?
ভাই এটা যাতে 100% শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
এটার বয়স ভাই 18 থেকে 19 মাস প্লাস মাইনাস।
18 থেকে 19 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, লাস্ট মানে সেটা বলতে হয়, তার কারণ একজ্যাক্ট তো বলতে পারা যায় না।
না না ভাই, আমরা ভাই গ্রাম থেকে ওই বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা তো, এর জন্য ভাই ঠিক।
এটার দাম কত হবে ভাই তাহলে?
ভাই এটার দাম দর রাখছে 1,20,000।
1,20,000।
জি ভাই।
পাশে একটা একদম টকটকে খড় কালার,
হ্যাঁ ভাই এটা ভাই 100% শাহিওয়াল, একদম ভাই খড় কালার।
100 শাহিওয়াল। কত মাস বয়সের গরু এটা?
এটাও ভাই 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস। দামে কেমন হবে এটা?
এটার দাম দর রাখছি একবারে সিপ্রেট দাম 1,10,000 টাকা।
1,10,000, একদম চিপ।
জি ভাই একদম চিপ ভাই।
পাশেরটা দেখান।
গরু বেচবো ভাই, পাইকারি হারে গরু বেশি দিব ভাই, গরু রাখবো না। দেখলেন ভাই ভিডিও করতে
গরু বিক্রি করলে তো লাভ ভাই, রেখে লাভ আছে?
না ভাই, আমার গরু প্রতি 500 1000 লাভ হলে আলহামদুলিল্লাহ ভাই, তাতেই সেল।
জি জি জি, এটা ব্ল্যাক গরু এসছে।
হ্যাঁ ভাই একটা ব্ল্যাক শাহিওয়াল ভাই, একটা ব্ল্যাক শাহিওয়ালের পর্যাপ্ত পরিমাণ যেটা লাগে সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হয়েছে এটার ভাই?
বয়স ভাই এটা ভাই 18 থেকে 19 মাস ভাই, 1-1.5 মাস প্লাস মাইনাস হতে পারে।
18 থেকে 19 মাস। এটা হতেই পারে।
জি ভাই।
দাম কত বলেন?
ভাই এটার দাম দর হচ্ছে 1,20,000।
1,20,000।
জি ভাই 1,20,000, শুধু 1 লক্ষ।
আচ্ছা আচ্ছা, 5 নাম্বার রেখেছেন। এটা তো আরো বড় মনে হচ্ছে।
ভাই এটা আরো বড় বিগ শাহিওয়াল ভাই, এটা
কেমন বয়সের গরু এটা ভাই?
এটার ভাই 19 মাস বয়স।
19 মাস।
জি ভাই,
19 মাস বয়সের বিগ শাহিওয়াল।
একটা একদম বিগ শাহিওয়াল ভাই। আর লাভি গলা কম্বলটা তো দেখাতে পাচ্ছি না ভাই, এটা দেখেন
দেখায় দেখায় আমরা কেমন দাম আসবে এটার?
ভাই। এটার দামও 1,19,000 টাকা, একদম ফিক্সড রেট এটা।
1,19,000 ফিক্সড এটার জন্য।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এরা ভাই পাকিস্তানি শাহিওয়াল একটা।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এরার ভাই 20 মাস হতে পারে, একটা আনুমানিক ধারণা করা যায়।
কেমন বয়সের এটা? তবে বডি ফিটনেস তো খুব ভালো,
হ্যাঁ, বডি ফিটনেস খুব ভালো, মাথার স্ট্রাকচারটাও অনেক দ্রুত বাড়বে ভাই।
খুব দ্রুত বাড়বে বোঝা যাচ্ছে।
আর শিং মাথাটাও ভাই একটা আকর্ষণীয়, কালারটাও চকলেট।
Chocolate colour. কেমন দামের গরু এটা?
এটা ভাই দাম দাঁড়াচ্ছে 1,15,000।
1,15,000।
জি
আর এইটা লাস্ট
ভাই, এটা 100% শাহিওয়াল ভাই। কালারটা দেখছেন, হ্যাঁ মাথাটা একদম গোলগাল।
100% জাতে শাহিওয়াল। বয়স কয় মাস?
হ্যাঁ ভাই, এটার বয়স ভাই 17 থেকে 19 মাস।
17 থেকে 19 মাসের মধ্যেই হবে।
হ্যাঁ, একটা ধারণা করা যায় ভাই।
কেমন দাম হলে ছাড়বেন?
ভাই এটার দামটা রাখছি 1 লক্ষ।
1,18,000 টাকা।
জি ভাই, ইনশাল্লাহ ভাই থাকবে।
সুযোগ সুবিধা তো থাকবে। তাহলে এইখানে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এভারেজে এগুলো কত করে দিবেন?
ভাই মোট 7 পিস গরু আছে, সিঙ্গেলের দাম দর জানাইছি ভাই, এগুলো আল্লাহর রহমতে সবার দোয়াতে বেচছি ভাই।
জি জি
তো এই গরুগুলা ভাই আসলে আমি যেটা বেচা সেটার দামই চাই ভাই, একটু আহামরি দাম চাই না ভাই।
জি বলে দেন। না, আমার চাইলে তো বিক্রি হবে না।
না না, আহামরি চাইলে নেটে বিক্রি হবে না ভাই। এটার দাম দর রাখছি লট 7টা 1,11,000 পার পিস।
1,11,000 টাকা পার পিসে 7 পিস গরু পাবে।
জি ভাই, ভাই হাই পার্সেন্টের গরু ভাই, 10টা ভিডিও দেখি যদি আমার গরু ভালো লাগে তাহলে নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই ভাই।
গরুগুলো দেখতে হবে, জাত মান দেখতে হবে, তবেই নিবে। আর যে কোনো বিষয়ে কথা বলতে চাইলে নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলে নেবেন।
ইনশাল্লাহ আলাপ আলোচনা করে। জি ভাই,
আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।